ত্রিপুরা বেকারী সংলগ্ন এলাকায় টুকটুক এবং বাইকের সংঘর্ষে আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। গতকাল রাতে অর্থাৎ 18ই মে শনিবার রাত আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অফিসটিলা ত্রিপুরা বেকারি সংলগ্ন এলাকায় একটি টুকটুক এবং একটি বাইকের সংঘর্ষ হয়। জানা যায়, এই সংঘর্ষে TR 05 D 8599 নম্বরের বাইকে থাকা বাইক আরোহী গুরুতর আহত হয় এবং টুকটুকটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জানা যায়, বাইকে থাকা বাইক আরোহী অরুণ গৌড়, যার বয়স 32 বছর, বাড়ি হাফলং মুন্ডাটিলা, ওয়ার্ড নং 7, তিনি গুরুতর আহত হন। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
একটা কল আসে আমাদের কন্ট্রোল রুমে, অফিসটিলা ত্রিপুরা বেকারির সংলগ্নে একটা অ্যাক্সিডেন্ট হয়। আপনার বাইক আর একটা টুকটুকে কলিশন হয়। তারপর কলিশন হওয়ার পর তারপর টুকটুকটা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তারপর একটা বাইক ছিল, বাইকের নাম্বার TR 05 D 8599 নাম্বারের বাইক। তো আমরা গিয়ে দেখলাম bike rider seriously, খুব সিরিয়াসলি ইনজুর্ড। ওর মাথার মধ্যে অনেকটাই ফেটে গেছে মাথা। তো প্রচণ্ড ব্লিডিং হচ্ছে। তো ওনাকে আমরা রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে দিয়ে দিয়েছি। ওনার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে। ওনার নাম অরুণ গৌড়, বয়স 32 বছর, বাড়ি হাফলং মুন্ডাটিলা, ওয়ার্ড নাম্বার 7।